হ্যালো বন্ধুরা, আজ একটা তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ ছেলে নতুন অ্যাডমিশান। তো চলো বন্ধুরা, তাহলে যাওয়া যাক। আজ আমি স্কুলে যাচ্ছি, তো নতুন অ্যাডমিশানটা আমি কি করে যাচ্ছি সেটা তোমরা দেখে নাও। এদিকে আমার হাতে সাইকেল রয়েছে, তো চলো বন্ধুরা যাওয়া যাক। রাস্তায় কিন্তু ভিউজটা কিন্তু আমার খুব খুব ভালো লাগে। বন্ধু, ভিউজটা দেখো কত সুন্দর, তাই না? বন্ধুরা, আমি এদিকে স্কুলে পৌঁছে গিয়েছি। তো চলো ছেলের অ্যাডমিশনটা করা যাক। সব বাচ্চারা খেলা করছে। এদিকে মিস নিউ অ্যাডমিশন নিচ্ছে বাচ্চাদেরকে। বন্ধুরা, আমার পুরো ছেলের অ্যাডমিশন পুরো কমপ্লিট হয়ে গেছে করা। তো এবার তাহলে আমি বাড়িতে চলে যাচ্ছি। তো এখানে ভিউজটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। খুব সুন্দর কিন্তু এখানকার ভিউজটা। না করছো?
মাছের ঝোল।
হ্যাঁ,
মাছের ঝোল হয়ে গেছে।
মাছের ঝোল হয়ে গেছে। আর কি করছো?
আর কিছু করছি না, ডিম ভাজছি।
ডিম ভাজছো? আর কি করছো?
ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে? কই তোমার ভাত কই? ওই হাঁড়িতে ভাত হয়েছে?
হ্যাঁ।
আর কি রান্না করছো?
আর মাছের ঝোল।
মাছের ঝোল। আর কিচ্ছু না?
না। আর ডিম ভাজছি।
আর ডিম ভাজছো? ও, আমাকে খেতে দেবে?
হ্যাঁ।
তা কই আমাকে খেতে দাও দেখি। বন্ধুরা, আমরা জানতাম যে মেয়ে ছেলেরা রান্নাবাটি নিয়ে খেলে, তো বাট এই যে প্রথম দেখলাম বেটা ছেলে মেয়েদের মতন লুচি ভাজছে, পাতা নিয়ে রান্নাবাটি খেলছে। দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে। কেমন খেলছে দেখুন বন্ধুরা।
ডিম ভাজছি।